ফের বোমাতঙ্ক পূর্ব বর্ধমান জেলার গলসি থানার পোরশা এলাকায়। মঙ্গলবার গভীর রাতে একটি বটগাছের তলায় সাদা পলিথিনে মোড়া সন্দেহভাজন কিছু বস্তু দেখতে পান এলাকার স্থানীয় বাসিন্দারা। এরপরেই খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে পৌঁছায় গলসি থানার পুলিশ। পুলিশ এসে সেই এলাকায় বোমা সদৃশ কিছু দেখতে পান বলে সূত্র মারফত জানা গেছে। এরপরেই বোম স্কোয়াড আসে এলাকায় এবং তারা সেখান থেকে বেশ কয়েকটি বোম উদ্ধার করে। বোমগুলিকে নির্দিষ্ট স্থানে সরিয়ে নিয়ে গিয়ে বোমগুলিকে নিষ্ক্রিয় করা হয়েছে বলে শেষ পাওয়া খবর অনুযায়ী জানা গেছে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তবে কে বা কারা এই বোমাগুলি এখানে রেখে গেল তা নিয়েই শুরু হয়েছে কানাঘুষো। গোটা ঘটনা তদন্তে নেমেছে police. Bureau report, Sangbad Ajke News.